কতটা নিচে নেমেছ তুমি ভাবো না সে নিয়ে, তাই না? ম্যাম, ভাবি না, তার একটা কারণ আছে। ভাবলে নিচে নামতে কষ্ট হয়, অথবা নিচে নামার ইচ্ছেটা আর থাকে না, এই জন্য ভাবি না। মনোয়ারা কপালে হাত চাপড়ালেন। ফাজলামি পেয়েছ? আর একটা বাজে কথা বললে থাপ্পড় মারবো একটা। রেগে যাচ্ছেন কেন? খুশি হব তোমার বাদরামিতে? খুশি হওয়াই তো উচিত, দুঃখিত হবার কিছু দেখছি না। মানুষ বড় হবার সাথে সাথে বদলায়, তোমার আরও অবনতি হচ্ছে। যখন অনার্সে ভর্তি হলে ভাবলাম ছোট মানুষ শুধরে যাবে, আজ অব্দি একটুও শুধরেছ? আপনি খামোখা রেগে যাচ্ছেন ম্যাম। করছিটা কি তুমি জানো না, তাই না? আমার মাথায় তো জট নেই, ধ্যান ট্যান করি না, জানবো কি করে? তর্ক করছো? জয় মুখে আঙ্গুল দিল। তুমি নিজেই বলো তো, একজন ছাত্রনেতার সাথে এরকম অসভ্য কর্মকাণ্ড যায়? ভার্সিটিতে মেয়েরা যদি তোমার কাছে নিরাপদ না হয়, তাহলে জুনিয়ররা তোমার কাছে কি শিখবে? তোমার শাসন মানবে তারা? জয় মাথা নাড়ল। জি না, মানবে না। আমি হলেও মানতাম না। ধমকে উঠলেন ম্যাম। চুপ ফাজিল, তোমায় আমি কি করব জয়? এত দায়সারা জীবনযাপন করো না, কোথায় গিয়ে আটকে যাবে তখন কিন্তু ছটপটানি তো লাভ হবে না বিশেষ। জয় হাসলো। ম্যাম, আমি জানি আমার পরিণতি খুব একটা ভালো না, কিন্তু আমার সেই পরিণতিকে ভয় লাগে না। এই রোগের ওষুধ নেই। তুমি পাগল জয়? বেশি না, অল্প। এক সময় আসবে আমার কাছে সময় করে কথা বলবে। জীবনে পাপ তো কম করলে না, এখন থামা উচিত নয়? না, থামবো কোন সুখে? টাকা পয়সা দেবেন থামলে? মনোয়ারা চুপচাপ চেয়ে রইলেন। জয় আলগোছে হাসল ম্যামের চোখের দিকে তাকিয়ে। পাপ করতে করতে থামলে মানুষ আর বাঁচে না ম্যাম। আমি আর কিছুদিন বাঁচবো ভাবছি, বিয়ে শাদী না করে মরা ঠিক না। মনোয়ারা জয় আমিরের এক হাসিতে ঝলসে গেলে গলে গেলেন। জয়ের চোখের দিকে তাকাতে নেই, এটা তিনি মানতে নাগেন। যখন ভার্সিটিতে ছিল এত সব কুকর্ম করে বেড়াতো, অথচ গালি ঝাড়লে বা মারলে যে ছেলে রাগে না, কখনো সে সিরিয়াস হয় না, ঠোঁটে দুষ্টু হাসি অথবা রসিকতা কথাবার্তা থামে না। তাকে শাস্তি দেবার উপায় কি? মনোয়ারা কপট কঠিন স্বরে বললেন, এখন বলো কি হয়েছে মেয়েটার সঙ্গে? জয় হা করে শ্বাস নিল, কিছু বলতে প্রস্তুত নিল সে। এরপর সুন্দর করে বলল, রাগারাগি হয়েছে। রাগারাগি হয়েছে? জুনিয়রদের সাথে রাগারাগি? আরমিন আমার প্রেমিকা ম্যাম, কিন্তু এখন আর আমাকে চায় না। কথা বলতে গেলে ছ্যাঁত করে ওঠে শালি, এড়িয়ে চলে। এরপর গতকাল আবার অভিযোগ করেছে। একটা দীর্ঘশ্বাস ফেলল জয়। এখন আপনি গিয়ে যদি ওকে এই কথাটা জিজ্ঞাসা করেন, ও এটা স্বীকার করবে না, ও আমার প্রেমিকা। তাজ্জব বনে গেল মনোয়ারা। তোমার প্রেমিকা? তোমার মতো ক্যাঙ্গারুর প্রেমিকা? এসব বিশ্বাস করতে মরণতে হবে। কেন বিশ্বাস করতে পারছেন না? মনোয়ারা চুপচাপ জয়ের দিকে তাকিয়ে রইল। এরপর না চাইতেও আচমকা হেসে ফেললেন। তুমি কি ভাবো আমায়? আমি জানি না তোমায়? জয় হাসল। কি জানেন? মনোয়ারা গম্ভীর হবার চেষ্টা করলেন, অথচ লাভ নাই। তাই তিনি কৌশলে বোঝানোর চেষ্টা করলেন, বেপরোয়া ষাঁড়টাকে আর জ্বালাবে না মেয়েটাকে, তোমার নিজের রেপুটেশন খারাপ হবে, এই খাতিরে তো বদমেশে ছাড়তে পারো। জয় বোঝানোর চেষ্টা করলো, সত্যি ও আমার গার্লফ্রেন্ড ম্যাম। মনোয়ারা কঠিন হতে গিয়ে হাসলেন। গেট আউট, কান ধরে দাঁড় করিয়ে রাখবো এবার, বের হও আমার রুম থেকে।
জয় বাইরে বেরিয়ে এলো হাসতে হাসতে ম্যামের কক্ষ থেকে। আপন মনেই বলল, আরমিন, কেন যে এত সহজভাবে নাও আমায় তুমি, কেন হোয়াই? পলাশের ডেরা উপজেলার শেষ প্রান্তে। চারপাশে বিশাল বিশাল গাছ, তার পাশে একটা পুকুর আছে। পুকুরের পাশে দোতলা বাড়ি, উপরে শ্যাওলা পড়া রুপটপ টাইপের। হামজা বসলো পলাশের গায়ে শার্ট জড়াতে জড়াতে। পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট নেমে গেছে কোমরের নিচ অবধি। এমন সব সময়ে আসো, এই তো কেবল গেলাম রুমে, এসব সময় মাঝপথে চলে আসা ঠিক নাকি? হামজা বলল, দরকার বলেই তো আসছি, রঙ্গ তামাশার জন্য রাত আছে, কাজের জন্য দিন। রাতে তো আমি আসবো না অন্তত কাজের কথা বলতে, তখন এসব কাজ সারেন। মন বা শরীর তো আর দিনরাত বোঝে না। হোটেলে গেছিলে? ওখানে পাইনি বলে এখানে এসেছি। দুহাত একত্র করে ঝুঁকে বসল হামজা। মাঝহারের খবর পেয়েছেন? হুম। কাজটা ঠিক করনি, বহুত হাঙ্গামা সইতে হবে এর বদলে। অলরেডি কিছু একটা হয়েছে বলে আসছে, ঠিক বলছি না? না, ঠিক বলেননি, তেমন কিছু হয়নি, তবে হবার আশঙ্কা করছি। আপনি আবার মাঝহারকে সাহায্য করছেন না তো? আরে না, তোমার কাছে আসে বসে দুই একটা ফুঁক মারে চলে যায়। অবাস্তব পেট বানানোর কথা শুনতে এখানে আসিনি পলাশ ভাই। বাজে কথা রেখে সোজা কথায় আসুন। তো তুই চাস আমার কাছে তোর শত্রুগুলো আমার শত্রু বানায় ফেলি? এখানে বসে ব্যবসা কারবার চালাতে গেলে দিনাজপুরের সব রাজনীতিবিদকে দরকার আমার। আমার কারবারের কাছে আমি আপোষ করি না, জানিস তো তুই। হামজার জন্য নাস্তা এলো। পলাশ খেতে ইশারা করলো। হামজা তা উপেক্ষা করে বলল, আজ যদি মাঝারের লোক কোনো হাঙ্গামা করে আপনার কারবারে ভাটা পড়বে। এখানে বসে কলকাঠি নাড়ার সুযোগ আমি দেব না বোধহয় আর। ইস, কথা কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাচ্ছ। আমি শুধু কারোর সাথে সম্পর্ক নষ্ট করতে চাইছি না, আর এটাও চাই তুমি আর মাঝার এক হও। যেহেতু আমার তোমাদেরকে প্রয়োজন, তোমাদের আমাকে। অথচ দুইজন এক হইতে পারো না, মাঝে পিষে মরতেছি আমি, অথচ মেয়র হচ্ছি আমি। মাঝারের গোষ্ঠীশুদ্ধ রাজনীতি থেকে উপড়ে ফেলবো, তাহলে ওদের সাথে আপনার সম্পর্ক রাখার বিশেষ দরকার হবে বলে মনে হয় না। পলাশ সিগারেট ধরিয়ে ঠোঁটে চেপে বলল, চা ঠান্ডা হয়ে গেছে। সোফার উপর শরীরের ভাত ছেড়ে দিল। হামজা শুনল না বোধহয় সেই কথা। সোজা সাপটা বলল, আর সম্মিলনে যদি একটা আওয়াজ আসে ওদের, সামান্য পরিবেশ নষ্ট হলে আপনার ধান্দার শিকড় একটানে উপরে তুলে ফেলে দেবো আমি। মাঝার ঢাকায় চিকিৎসারত, ও ছেলেরা আতঙ্কগ্রস্ত। অথচ আমি জানি আপনার লোকজন ক্লাবে মাঝারের হয়ে ক্লাবের প্রতি গণ্ডগোল করতে যাচ্ছে, আপনি ওদের নিষেধ করেন। পলাশ চুপচাপ তাকিয়ে রইল একটু হামজার দিকে, পরে গম্ভীর হলো, আমি ওদের যেতে বলিনি, আমিও আমার ছেলেদেরকে যেতে বলবো না, ওরা নিজেরাই দড়ি ছিঁড়তে খুব ওস্তাদ। আর জয়কে তো চেনেন, এত হাইপার হয়ে ওই লাইনে টিকবে না। তুই শান্তিপূর্ণ কাজ করেই এত তাড়াতাড়ি এখানে আসছস। এখন আমি যা বলি মন দিয়ে শোন। সংক্ষেপে শেষ করুন, সময় কম হাতে। জয় কোথায় এখন? বাড়িতে। কথাটা মুখে বললেও মনের ভেতরে খট করে উঠল হামজা। সে ডান পিঠে ছেলে, আসলে বাড়িতে আছে তো? রাগে শরীরের লোম দাঁড়িয়ে গেল হামজার। সবকিছু অসহ্য লাগছে কেন?
পলাশ বলল, জয় তোর সাথে গোয়ালের পাগলার সার, ওরে তুই ভালো শক্ত দড়িতে আটকাস নেই কোনোদিন, এই জন্য ভুগবি খুব। যতই গুছায় রাখতে চাস আব্বা গোয়ালটারে, পাগলা সার যতদিন খোলা থাকবে তোমার দুর্ভোগের শেষ থাকার কথা না। নির্বাচনের আগে যে কামটা করছিস তুই, আমি খালি ভাবতেছি ওরা এখন কেস ফাইল করে নাই কেন তোর নামে। সাবধান থাক, ঝড়ের আগে নীরবতা বলে একটা কথা আছে। ঝন্টু সাহেব ছেলেকে নিয়ে ব্যস্ত, চিন্তিত, কিন্তু মাজার সুস্থ হোক, ফিরে আসুক, খেলার দিন গেল না আসছে। নির্বাচন ক্যান্সেল করছে, ছেলেটা আত্মরা করেছিস মেরে, এই সময় ঠিক না এসব। হামজা চুপচাপ শুনল, পরে জিজ্ঞাসা করলো, রাজন মামা আসবে কবে? সিগারেট ফেলে দিয়ে বলল পলাশ, রাজনীতিতে ব্যস্ততা মেলা, ঠিক নেই কবে আসে এক ঝলক। আর কিছু বলতে চাচ্ছিল, মুখের ভেতর না রেখে বলে ফেলল। হামজার কথায় হেসে ফেলল পলাশ। তোরে আমার খুব ভাল লাগে হামজা, একদম সফল গ্যাংস্টার তুই। তুই আমারে আমারে যে পদে পদে দরকার তোর, এটা ভুলবি না। পলাশের চোখের রং ধূসর, ঠিক বিড়ালের মতো জ্বলজ্বল করছে। হাসলে কেমন গা ছমছম ভাব ছড়িয়ে পড়ে চারিপাশে। চেহারা অন্যরকম দেখতে, ভুরু মাঝখানে ফাঁকা, জোর ভুরু, খাড়া নাকের ডগা সূক্ষ্ম বিভাজনের কারণে এক নাকটা অদ্ভুত লাগে। কথা বলার সময় ঠোঁটে একটা প্যাচপ্যাচে হাসি লেপ্টে থাকে। এই হাসি দিয়ে দিনাজপুরের কালোবাজারে জমজমাট চলছে পলাশের হাতে। হামজা বেরিয়ে এলো, তার মন অশান্ত হয়ে আছে। অস্থির হাতে ফোন করলো বেশ কয়েকবার জয়কে। জয় প্রতিটা কলে গুনে গুনে কেটে দিল। ফোন ভাইব্রেট হলো হামজার। রিপন কল করছে। মিনিট চারেকের মতো শুধু বলল, ওপাশ থেকে হামজা শুনল। মাথায় রক্ত উঠে গেল, সোজা গাড়িতে উঠল বাড়ির উদ্দেশ্যে। তরু অসময়ে হামজাকে দেখে চমকালো। হামজা রাগে না, খুব শান্ত মানুষ, রাগলে মানুষ থাকে না, এটাও সত্য। জয় কই, জয় কই? তরু কথা বলল না, মাথা নত করে হাত পা শিরশির করছে। তরুর নীরবতায় হামজাকে ক্ষুব্ধ করে তুলল। হাতের ফোনটা এক আছাড়ে চার খণ্ড করলো, বকে উঠছে, জানোয়ারের বাচ্চা বের হয়ে গেছে। বললাম বাইরের পরিস্থিতি খারাপ, বের হোস না। বের হয়েছে আবার ভার্সিটিতে গিয়ে অকাম করা শালা, তোরা কেউ দেখিস না? যখন বাইরে যায় দেখিসনি? তরু ঠক ঠক করে কেঁপে উঠল। দৌড়ে এলো সকলে, সব ভেড়াচোদা, এক একটা নাকে তেল মেরে ঘুমাও। এই শুয়োরের বাচ্চা আজ বাড়ি আসলে ডাইনিং টেবিলের উপর থাকা জগটা এক বাড়িতে মেঝেতে ফেললো, ঝনঝন করে গুঁড়ো হয়ে গেল। হুমায়ুন পাটোয়ারি এগিয়ে এলেন। কি হয়েছে, খেপছিস কেন? জয় বাচ্চা ছেলে, ওরে নিয়ে এত ভয় পাওয়া লাগবে? কি শুরু করছিস তুমি? তুলি বের হয়ে এলো। তোমার ছেলে কি মানুষ আব্বু? কোয়েলকে আনতে যাওয়ার কথা ছিল, জয় সেখানে গেছে হয়তো। হামজা তাকালো তুলির দিকে। তুলি চুপ করে গেল। হামজার চোখ দিয়ে রক্ত ছুটে বের হচ্ছে। চোখ বুজে খেপে যাওয়া গোখরা সাপের ন্যায় ফোঁসফোঁস করে শান্ত নিলে নিজেকে শান্ত করলো। সোফার পাশে হাতের ডান সাইডে কাউচের উপর জয়ের হেডফোন পড়েছে, সেটা তুলে ছুঁড়ে মারল শূন্যে। সেটা গিয়ে দেওয়াল ভেঙে মেঝেতে ছড়িয়ে পড়লো। হুমায়ুন পাটি বলল বলল তুই শান্ত হ, ওর কিচ্ছু হবে না। দাঁত আটকে বলল হামজা, আব্বু কথা কম বলেন আপনি। তুলি ভেতরে উঠে যা গর্জে উঠল হামজা। তুলি চোখ বুজে ফেলল সেই বজ্রকণ্ঠে, তবে নড়ল না। তরুর গা কেঁপে উঠল অজান্তে, হাতের লোম দাঁড়িয়ে গেছে, শিউরে উঠল শরীরটা। বাইরের পরিস্থিতি সম্বন্ধে ধারণা আছে আপনার কোনো? ফোন লাগান, ফোন লাগান কুত্তার বাচ্চারে, জলদি জলদি করেন, ফোন কই আপনার, ফোন কই? হুমায়ুন পাটোয়ারি দৌড়ে ফোন আনলেন, ফোন করলেন জয়কে। জয় দুবার কেটে তিনবার এবার রিসিভ করলো। হামজা ফোন হাতে ধরতে ধরতে মারি পিষল, বান্দির বাচ্চা কই মরতে গেছিস? আজ আমার সামনে আসলে তোর রুহু না বের করে নি আমি, হারামির বাচ্চা শালা শুয়োর। কতবার নিষেধ করে গেছি আমি তোরে, পাঁচ মিনিটের মধ্যে বাড়ি না আসলে খুন হয়ে যাবে আমার হাতে, জীবিত পুঁতে রাখবো একদম। কানে কথা যায় না, মাথায় ঢুকে না। সেই মুহূর্তে ভেতরে ঢুকলো জয়, তার কানে ফোন ধরা তখনও। হামজা ফোন নামিয়ে রেগে এগিয়ে গেল জয়ের দিকে। জয় এক লাফে সোফা টপকে ওপাশে গিয়ে, ভাই থামেন থামেন বাল, আমি কিন্তু ছোট বাচ্চা না, কাজ করি বের হয়েছিলাম, সবার সামনে মারলে বেউজ্জিতে হবে আমার। হামজা তেড়ে গেলে জয় ছিটকে দাঁড়ালো। আমারে কি তুই ভুদাই মনে করিস? ওরা আসবে আমার ক্ষতি করে চলে যাবে, আর আমি পেছনে মারা খেয়ে চোগাইয়ে পড়ে থাকবো ওইখানে? হামজা নিয়ন্ত্রণ করতে গিয়েও পারল না, বিশ্রী ভাষায় বকলো, আর একটা কেস যদি ভরে দেয় তোর পেছন দিয়ে, তারপর এমনিতে যে কি চারিদিকে প্যারার অভাব আছে, কিসের সম্মেলন ডেকে এনেছিস কালকে? আর মাত্র পনেরো দিন নির্বাচন নেই নির্বাচনে, এই সময় তোকে টলারেট করব নাকি যা ঝামেলা বেঁধে আছে চারিদিকে আরও ঝোপে ঝোপে আসছে সেগুলো টেকেল করব? আর ঝন্টু আব্বা তোর নামে কয়টা কত রকমের কেস ফাইল করবে, তোরে ফাঁসিতে দড়িতে না ঝুলালে আমার নির্বাচনে চাঙ্গে না মাচায় তুলবে, সেই কল্পনা আসছে। ভার্সিটি তোর বিপক্ষে আন্দোলন চলছে, নির্বাচনের দিন এগিয়ে আসছে, শুয়োরের বাচ্চা এবার ভালো হ। চাপ নিতে নিতে আমার ধৈর্যে টান লাগলে সবগুলোরে একসাথে কুচি কুচি করে কেটে পেট্রোল ঢেলে পুড়িয়ে দিতাম। এক এক রকমের কর্ম করে রাখো, তা সামাল দেওয়ার জন্য একা আমি। হুট করে হামজা রুখে গেল জয়ের দিকে, গায়ে হাত লাগানোর আগে মাঝখানে তুলে এসে দাঁড়ালো। থাম, রাগ উঠলে পাগল হয়ে যাস, মানুষের চামড়া আছে তোর মাঝে, এই জন্য তো ভাবি তোকে ঘৃণা করে। হামজা চোখ বুজলো, তুলি সরে যা সামনে থেকে, তোর গায়ে হাত দিতে চাইছি না বেশি, বেশিক্ষণ মনে রাখতে পারবো না, তুই মেয়ে মানুষ, ভুলে যা, পারলে ভুলে গিয়ে মার আমায়। ওর শরীর ভালো না, তুই ওকে মারতে যাচ্ছিস, তার আগে নিজের দিকে দেখ, সব ভুলে ওই করে তার কোনো ভুল নেই। তুই তোর চাচা শ্বশুরকে নির্বাচন থেকে বাদ করছিস কেন? এখন ওরা খেপে গেলে সামাল দেওয়া কষ্ট হচ্ছে, তার ভাগ জয় কেন নেবে? তুই ক্ষমতার লোভে বহু আগে জানোয়ার হয়ে গেছিস, জয়কেও বানিয়েছিস। শোধ, এবারে কোনো পুরুষ বা মেয়েলোক ভালো, কেউ কাউকে কাদা ছড়ার নেই। হামজা সরে গেল। জয় সোফা টপকে হামজার সামনে এসে দাঁড়ায়। ভাই। হামজার কাঁধের দুপাশে দুই হাত জড়িয়ে পিছিয়ে নিয়ে গিয়ে সোফায় বসিয়ে দিল হামজাকে। এরকম নির্লজ্জের সামনে যে হামজা কোনো রকম প্রতিক্রিয়া দেখাতে পারে না, মুখ কঠিন করে ভারী শ্বাস ফেলতে লাগলো। জয় পা ভাগ করে বস বসলো সোফার পাশে। ঠান্ডা হও তুমি, সব ঠিক হয়ে যাবে, যা হয় দেখা যাবে, কিছু না কিছু তা হবে। আশঙ্কা করেই যদি অশান্তি করো তাহলে না পাওয়া অবধি সে শান্তিটুকু পাওয়া ছিল না, সেটা থেকেও তো বঞ্চিত হচ্ছে আমরা। হামজা দাঁত খিচল।
Dash your specialty. জয় হামজার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। Dash you too bro. Hamza মাথা এড়িয়ে বসল। তুই কি করছিস আরমিনের সাথে? খবরদার ভাই, একদম এসব মেয়েঘটিত বিষয়ে জড়াবে না আমায়। আমি ভার্জিন ছেলে, ভালো ছেলে। তুমি আরমিনকে গিয়ে জিজ্ঞেস করো ও আমার সাথে কি করছে। সকালের কানে বোমা ফাটলো যেন। তরু ভুরু কুঁচকে, আরমিন আবার কে? কোন মেয়ে জয়ের সাথে কি করছে? হামজা বলল, কিসের আজে বাজে কথা বলছিস? ও কি করবে তোর সাথে? আমি কিছু না করে ভুল করছি। শালি আমার নামে অভিযোগ করছে আমি নাকি ইফটিজিং করি ওকে। কসম এখনো অবধি ছুঁয়ে পর্যন্ত দেখিনি, মুখটা দেখেছি ভুলে ভালে একবার। পাগল ছাগল চেংড়ি ইফটিজিং বোঝে? চাঁদনির সাথে আবার দেখা করতে গিয়ে সেদিন ওদের পায়নি অন্তু। ঘর বাড়ি আছে মানুষ নেই, আজব ব্যাপার। আখির লাশ মাটি হয়েছে দুই সপ্তাহ হয়নি, হতে পারে হামজা উচ্ছেদ করে দিয়েছে ওদের। আশেপাশে খোঁজ করতে যেতে পারেনি সংকোচে। পাশে হামজার ক্লাব, পুরো এলাকা পোস্টারময়। গাড়িতে গাড়িতে মাইকিং চলছে, বিশ্রী অবস্থা। শহরের ভিতরে ঢুকে ভীষণ অস্বস্তি হলো অন্তুর। আব্বু ছাড়া একা চলার অভ্যাস নেই। চার মাস আগে দুটো ছাত্র পড়াতো নিজের ব্যস্ততা হামজা সাহেবের নিষেধে বাদ দিয়েছিল। একজনের কাছে দু মাসের বেতন পাওয়া যায়, তা কোনোদিনও চাইতে যায়নি অন্তু। সেদিন ফেরার পথে তাদের বাড়ি পেরোচ্ছিল। মহিলা দেখতে পেয়ে খুব খাতির করে ভেতরে বসিয়ে নাস্তা করিয়ে সেই টাকার জোর করে হাতে ধরিয়ে দিলেন। অন্তু ফুরফুরে লাগছে মনটা। পুরুষেরা ভাবে তারাই বোধহয় শুধু বেকারত্ব পিষে মরে, শখ আহ্লাদ পূরণে ব্যর্থতা। তারা বোঝবে না মেয়েরা স্বপ্ন দেখে নিজের যোগ্যতায় জোরে হালাল উপার্জনের টাকায় দুটো মানুষের হাতে কিছু তুলে দিয়ে তাদের কপট রাগের শিকার হতে। এখন অন্তু পুরো টাকাটা দিয়ে একটা দামি রোলেক্স ঘড়ি ব্র্যান্ডের কিনে নিবে এ যাবে আব্বুর জন্য। আব্বু হাসবেন না একটুও না, বরং গম্ভীর হয়ে বলবেন, বেশি বড় হয়ে গেছিস, এসব আনতে কে বলেছে তোর? এটা নেই সেটা নেই, এটা দিয়ে কিনে নেওয়া যেত না? যা নিয়ে যা, তোর ঘড়ি লাগবে না আমায়, আমি ঘড়ি পরি না এখন আর। অন্তু চুপচাপ রেখে চলে আসবে। তৎক্ষণাৎ ঘড়িটা হাতে তুলে নেবেন আমজা সাহেব। উল্টে পাল্টে দেখবেন, অল্প বিস্তার হাসবেন, সে হাসি যেন গম্ভীর দেখাবে। এরপর হাতে পরবেন ঘড়িটা, আবার খুলে দিবেন পুরনো আলমারির ডান পাশের ড্রয়ারটাই। ঘড়ি কেনা শেষে ফেরার গাড়ি থামালো অন্তু। চালক, আপা ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, ট্রাফিক শালারা বেশিক্ষণ দাঁড়াইতে দেন না এখানে। গাড়ির ভেতরে ঠেসে ঠেসে বসার মতো কোনো রকম জায়গা রয়েছে, সব যাত্রী পুরুষ। অন্তু বলল, পরের গাড়িতে যাবো, যান আপনি। আরে আপা সমস্যা কি? সবার ঘরে মা বোন আছে, এরা কেউ আপনার ভাই, কেউ বাপের মতো, বসেন তাড়াতাড়ি, চলেন যাই। অন্তু হাসলো, জি একদম সঠিক কথা। বেগানা বলে শুধু একটাই শব্দ রয়েছে, এর কোনো যুক্তি নেই, হুদাই এই শব্দটার উৎপত্তি। কারণ যেহেতু বাড়িতে সবার মা বোন আছে, সুতরাং বাইরের সবাই সবার মা বোন, এতে সন্দেহের অবকাশ নেই। পৃথিবীতে সবারই মা বোন আছে। তো ভাই আপনি আপনার কোন মা বোনকে বিয়ে করছেন? জায়েজ হয়েছে তা বিয়ে? ফাজলামি করার জায়গা পান না, নাটক। ওইসব ঘোমটার তলে যে খ্যামটা চলে তার লোক জানা আছে। রাস্তাঘাটে বের হন কেন তাহলে? এত দেমাক। তখন উড়োজাহাজে চড়ে পথঘাট চললেই পারেন। অন্তু মাথা নাড়ল। আপনার পরামর্শ আমি মনে রাখবো ভাই। এরপর যতদিন উড়োজাহাজ কিনতে অথবা যাত্রার পাশে গা লাগিয়ে চট করে বসে যেতে শিখিনি ততদিন আর বেরোবো না। লোকটা কিছু বলতে উদ্যত হলো। অন্তু কণ্ঠস্বর শীতল, পিলটে কঠিন, দৃঢ় হয়ে উঠল। যান, দাঁড়িয়ে থাকবেন না আর। লোকটা আবার কিছু বলতে নিলে অন্তুর কথা বিচ্ছুরণের তীব্রতর হলো। আমি আপনাকে নিয়ন্ত্রণপত্র পাঠিয়ে আসিনি আমার কথা শোনার জন্য। আপনি এসে দাঁড়িয়েছেন, কথা তুলছেন। যান যান। নাকের পাটা শিউরে উঠল অন্তুর, চোখ তির্যক হলো। গাড়িওয়ালা চলে গেল অন্তুকে বাজে ভাষায় গালি দিতে দিতে। অন্তুর কানে এলো, গায়ে লাগালো না। সে ওদিক ওদিক তাকালো, দৃষ্টি ছড়ল। অন্তিক রাস্তা পার হচ্ছে, সাথে একটা কুচকুচে কালো লোক, ভয়ঙ্কর চেহারা সুরত, গলায় কমপক্ষে বিশ পঁচিশ রকমের চেন, হাতে বালা, ঘাড়ে টেটু। অন্তিক মুখ চোখ শুকনো। যে ছেলে কোনোদিন আম্মা অল্প ধমক কথা বললে সাত দিন হোটেলে খেত, তাকে লোকটা শাসিয়ে কথা বলছে। বোধহয় অন্তিক বাধ্যকতার মতো মাথা নাড়ছে, খুশি করার চেষ্টা করছে লোকটাকে। অন্তু ভুরু কুঁচকে তাকিয়ে রইল। অন্তিক আর অন্তিক নেই, জীর্ণশীর্ণ এক ভিখারি দেহে পরিণত হয়েছে। চোখের নিচটা কালো আর মুখে মলিনতা। অবরুদ্ধ নিশীথ পর্ব তেরো।